ফাইনাল ম্যাচে প্লান্টিক শট করে গোল মিস করা দলের জন্য কতটা বিপজ্জনক, যারা মিস করে তারাই বোঝে। এবং ফুটবল খেলায় বড় অংশ হলো ফাউল করা। ফাউল করা মানে হলুদ কার্ড খাওয়া নিশ্চিত। গোল পোস্টের সামনে গিয়ে গোল মিস করা কতটা দুঃখজনক, যে মিস করে সেই থেকে বড় কথা হলো মাঠের মধ্যে হাজার হাজার দর্শক থাকলে উত্তেজনা আরো বেড়ে যায়।
তার যায়।
চলেন শুরু করি আজকের ম্যাচটা জাতীয় সঙ্গীত দিয়ে। আজকের এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করবেন দুইটি দল। সেই দুইটি দল হলো, একটি হলো চঙ্কাবাজার একাদশ, আরেকটি হলো ভাই বন্ধু একাদশ। আজকের এই ম্যাচটা আপনারা সম্পূর্ণ দেখবেন এই আশা নিয়ে কিন্তু আমি ভিডিওটা বানাইতেছি। আজকের এই ফাইনাল ম্যাচে যারা জিতবে তারা পাবে 10,000 টাকা এবং যারা ঠকবে তারা পাবে 5,000 টাকা।
আজকের
অলরেডি মাঠের মধ্যে কিন্তু দুইটা টিম কিন্তু নেমে পড়েছে বা বলতে পারেন যে নেমে গেছে এবং এখন কিন্তু খেলাটা কিন্তু বাঁশি দিলে কিন্তু শুরু হয়ে যাবে। বাঁশি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে এবং খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ভাই বন্ধু একাদশ প্রথম সেন্টার করলো এবং প্রথম আক্রমণ কিন্তু তারাই করেছে। এবং আজকের ম্যাচটা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা যারা এই ম্যাচটা এখন পর্যন্ত দেখতে পারেন না বা বলতে পারেন যে সামনাসামনি এসে দেখতে পারেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা হলো। আজকে কিন্তু খেলাটা কিন্তু অসাধারণ হয়েছে এবং দুই টিমই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করেছে। শেষ টাইম পর্যন্ত কোনো গোলই কিন্তু তারা দিতে পারে না।
এবং
আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা শেষ পর্যন্ত খেলাটা দেখবেন যারা খেলাটা এখনো পর্যন্ত দেখতে পারেন নাই। এবং আজকের এই ম্যাচটা কিন্তু বা বলতে পারেন আজকের এই স্বপ্নের ফাইনালটা কারা জিতেছে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু বলতে পারবেন না যে কারা আজকে ফাইনালটা জিতেছে, ভাই বন্ধু একাদশ জিতেছে নাকি চঙ্কা বাজার একাদশ জিতেছে।
শেষ
তাহলে আপনারা খেলাটা শেষ পর্যন্ত দেখেন। খেলা কিন্তু এখন কিন্তু বর্তমানে চলতেছে এবং আজকে আমি বেশি একটা ভয়েস দিব না, কারণ আমার একটু সমস্যা, বলতে পারেন যে আমার একটু ঠান্ডা লাগছে এবং আমার গলা ব্যথা করে, তার আজকে তেমন একটা ভয়েস দেব না।
সারাদিন অবশ্য ঠান্ডা এসেছে। লম্বা করে গুলি করেছেন উদ্দেশ্য সেখানে কাছাকাছি তারা কিনে রেখেছেন সাথে রাখতে পারেনি। পরিবর্তন করে দিয়েছেন আকাশ জিতে পেয়েছেন এখনকার নিয়ন্ত্রণে। এবার মধ্যমাঠে ইমাম হোসেন গাজী সাধারণ সম্পাদক ২ নং উত্তর চরমুখী ইউনিয়ন বিএনপি এবং কর্মী থাকতে পারবে। অর্থাৎ যেখানে আমরা দেখতে পাই সেই লালিগা থেকে শুরু করে স্প্যানিশ ফুটবল এবং ইউরোপিয়ান লিগ যেগুলো রয়েছে, যারা অবশ্য ডমিনেট ফুটবল এবং পাসিং ফুটবল করতে পারে তারা কিন্তু এবারে আর্থ করে বাড়িয়েছেন এসে দিয়েছেন এবারে হিট করেছিলেন, অবশ্য লেফট ইউটিলাইজ করেছেন, দুর্বল শট, তবে বিপদ কাটিয়ে এক্ষেত্রে মধ্যমাঠে রাহা ঢুকে পড়েছেন। রাহা দুজনের একটা খেলা আমাদের রয়েছে। উদ্দেশ্য সেখানে ওই নিজেদের সতীর্থ ওই।
আজকের এই ম্যাচটা কিন্তু আমি পুরোপুরি ম্যাচটা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, কারণ আপনারা যারা খেলার মধ্যে উপস্থিত ছিলেন না তাদের জন্য এই খেলাটা। আর এর মধ্যে কিন্তু রেফারি বাঁশি দিয়ে দিল এবং অর্ধেক খেলা কিন্তু এখানেই শেষ এবং হাফ টাইমের পরে কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু হবে। তো আপনারা কিন্তু খেলাটা কিন্তু একেবারে পুরোপুরি দেখে যাবেন। এরপর কিন্তু রেফারি কিন্তু বাঁশি উদলে এবং দ্বিতীয় রাউন্ড কিন্তু শুরু হলো। হাফ টাইমের আগে কিন্তু কোনো পক্ষেরই কিন্তু গোল হয়নি এবং বলতে পারেন যে এই খেলাটা কিন্তু দুই পক্ষই কিন্তু তারা কিন্তু নিজেদের যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়ে খেলতেছে, কারণ আজকের ম্যাচটা কিন্তু ফাইনাল ম্যাচ, কারণ জিতলেই কিন্তু 10,000 টাকা আর যারাই ঠকবে তারা পাবে মাত্র 5,000 টাকা। বলতে বলতে অনেক কথাই বলেছি, একটা কথা বলতে মন নেই। আজকের এই ম্যাচটা কিন্তু আমাকে কিন্তু সালভি ভাই অনেক সুযোগ সুবিধা করে দিচ্ছে, কারণ এরকম একটা বড় টুর্নামেন্টে আমি এরকম সুন্দর ভিডিও করব বা বলতে পারেন যে আমাকে এরকম একটা সুযোগ দেওয়া হবে এটা আমি কখনো আশা করি না। ধন্যবাদ সালভি ভাই আপনাকে, কারণ আপনার জন্য কিন্তু আমি এই ভিডিওটা সুন্দরভাবে করতে পারছি। এবং যারা আজকের এই খেলাটা দেখতে পারেনি তারা কিন্তু আজকে কিন্তু আপনার জন্য বা বলতে পারেন যে আমার জন্য কিন্তু এই খেলাটা দেখতে পারতেছে।
পারছি।
এখন বর্তমানে ভিডিওটা করার কারণ হলো আপনাদেরকে খেলাটা উপভোগ করাবো এবং আপনাদেরকে সুন্দরভাবে এই খেলাটা উপস্থাপন করে আপনাদেরকে আমি দেখাতে পারবো কিনা সেটা নিয়েই কিন্তু আমি টেনশনে ছিলাম।
আজকের
কারণ আমার একটাই টার্গেট, আপনারা যারা এই সব খেলার মধ্যে অংশগ্রহণ করতে পারেন না তাদেরকেই কিন্তু আমি এই খেলাটা পরবর্তীতে দেখাই হাইলাইটস করি। আজকের ম্যাচটা কিন্তু প্লান্টিক শট হয় এবং আপনারা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ম্যাচটা দেখবেন, না হলে কিন্তু ম্যাচের কোনো কিছুই আপনারা বুঝবেন না।
রাখতে পারেন তার আগেই দল। What a beautiful goalkeeper, এক্ষেত্রে অবশ্য লক্ষ্য করেছেন গোলকিপার। মধ্যমাঠে সোহাগ দিয়েছেন
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার কাছে আছে?
দারুণ প্রাঙ্গণ থেকে আপনারা উপভোগ করছেন। অবশ্য
আপনি একটা মেসেজ দেন, মেসেজ দিয়ে দেন, আর আপনার ইয়াটা দিয়ে দেন।
সেভ করছেন রায়হান, ড্রিবলিং করছেন রায়হান, তাকে অবশ্য কর্নার কিনে সেক্ষেত্রে হিট করেছেন। অন্যতম super final, mega final, grand final, phenomenal final, যেখানে মোকাবেলা করছেন চমকা বাজার জুনিয়র স্পোর্টিং ক্লাব এবং তাদের প্রতিপক্ষ ওই শক্তিশালী কাইরোকা স্পোর্টিং ক্লাব। খেলার ক্ষেত্রে তার যে অবদান রয়েছে তাকে অবশ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি।
অবশ্য 3 মিনিট আজকে ম্যাচ অফিসিয়াল রেফারি তিনি তার যে আই কন্ট্যাক্ট হয়েছে এবং হ্যান্ড রাইট সেটা অবশ্য হয়ে গেল। ম্যাচটি প্রথম এবং সমাপন দর্শক এবং টিম ম্যানেজমেন্ট ছাড়া দলীয় টিম ম্যানেজমেন্ট খেলা একটা ফুটবল খেলার প্রচেষ্টা। এরই মধ্যে অবশ্য আজকের ম্যাচের সেকেন্ড হাফ করতে পারবেন। Mr Explorer যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলে গিয়ে আপনি এই ম্যাচের হাইলাইটটি উপভোগ করতে পারবেন। এছাড়া ম্যাচটি হাইলাইটটি উপভোগ করবেন এবং সাবস্ক্রাইব করার জন্য সকল দর্শকের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আজকে যে ম্যাচের হাইলাইট রয়েছে সেটা অবশ্য ওই মোবারক হোসাইনের যে Mr Explorer চ্যানেল রয়েছে সেখানে অবশ্য আপনি গিয়ে ম্যাচটি উপভোগ করতে পারবেন। ট্রাইব্রেকারের জন্য প্রস্তুত মোয়াজ একটা করেছেন এবং এখানে এখন অবশ্য রাইট ফুটটা ইউটিলাইজ করেছেন সোহাগ এবং অবশ্য লেগটা কিনে দিতে পারবেন কিনা রায়হান, সেটাই দেখার বিষয়। রায়হান হেড করেছেন, ও my goodness, Raihan once again ক্ষেত্রে আকাশ হেড করেছেন এবং ম্যাচের একেবারে সমতাটা আনতে সক্ষম হয়েছেন ওই রিফাত। এবারে অবশ্য people see your talent. Does it finish this touchline? Pavel! এবং এরই সাথে সাথে আজকের ম্যাচের সেই ফাইনাল সেটা অবশ্য ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে ওই ভাই বন্ধু ফুটবল একাদশ। সকল দর্শকের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আজকের এই স্বপ্নের ফাইনাল কিন্তু ভাই বন্ধু একাদশ জিতেছে এবং ঠকেছে কিন্তু চমকা বাজার একাদশ, খুবই দুঃখজনক। তারপর যারা রানার্স আপ হয়েছে তাদেরকে দেওয়া হলো ৫,০০০ টাকা নগদ হ্যান্ড ক্যাশ এবং যারা ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে নগদ হ্যান্ড ক্যাশ ১০,০০০ টাকা দিয়েছে। তো আজকের এই ম্যাচটা কিন্তু ভাই বন্ধু একাদশই জিতেছে এবং আজকের এই ম্যাচটা ভিডিওর মাধ্যমে উপভোগ কিরকম করেছেন সেটা কিন্তু জানিয়ে যাবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটা করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।